তিন পদের সবজি দিয়ে আজকে আমি ইলিশ মাছের একটি পাতলা ঝোল করেছিলাম, সেটা আমার হাজবেন্ড খেয়ে খুবই আমার প্রশংসা করেছে, এটা নাকি খুবই মজার ছিল। তো আজকে সেই রেসিপিটাই আপনাদের সবার সাথে শেয়ার করব। তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আগে থাকতে আমি এখানে সবজিগুলো কেটে নিয়েছি, সাথে বেগুন, মিষ্টি কুমড়, কচুমুখী। তো কচুমুখিটাকে আমি ভালো মতো লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তো যাই হোক, এখন আমি কড়াই দিয়ে দিচ্ছি চুলাতে, দিয়ে এখন পরিমাণ মতন সয়াবিন তেল দিয়ে দিলাম। আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটাকে একটু আমি সময় নিয়ে বাদামি কালার করে ভেজে নেব। আর এখন দিয়ে দিচ্ছি 1 চামচের মতন লবণ। তো লবণটা দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দেবো এখানে পরিমাণ মতন মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন পানি। এখন এটা দিয়ে এখন আমি এটাকে ভালো মতন সময় নিয়ে কষিয়ে নেব। আর আগে থাকতে যে সবজিটা আমি কেটে রেডি করে রেখেছিলাম তিন পদের সবজি, সেটা এখন আমি দিয়ে দেব। তো এটা দিয়ে মশলার সাথে একটু ভালো মতন লাড়াচাড়া আমি দিয়ে কষিয়ে নেব। তো এই তো মশলার সাথে ভালো মতন মিশানো হয়ে গিয়েছে। এখন আমি এটা কিছুক্ষণের জন্য মানে ঢেকে দেব। তো ঢেকে দেওয়া হয়ে গেলে এটা আমি কিছুক্ষণ পরে আবার একটু পরে ফিরে আসছি। তো এই তো দেখতে পাচ্ছেন কষানোটা খুব সুন্দর মতন হয়ে গিয়েছে, তেলটাও ছেড়ে দিয়েছে। এখন আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতন গরম পানি। তো পানিটা আমি পরিমাণ মতন দিচ্ছি, আর এই ঝোলটাই রেখেই আমি সম্পূর্ণ রান্নাটা শেষ করে নেব। তো এখন আমি দিয়ে দিচ্ছি এখানে আগে থাকতে কয়টি কাঁচামরিচ। তো কাঁচামরিচ দেওয়া হয়ে গেছে। আগে থাকতে আমি ইলিশ মাছটাকে ভালো মতন কেটে পরিষ্কার করে লবণ মেখে রেখেছিলাম, কেননা ইলিশ মাছ রান্নার আগে আমি সবসময় একটু লবণ মেখে রেখে দিই, তাহলে কি হয় সেই মাছটা রান্না পরে করলে খেতে খুবই মজা লাগে, কেননা তখন লবণটা পুরোপুরি মাছের ভিতরে ঢুকে যায়। তো এই তো দেওয়া হয়ে গেছে আর আমি ঢেকে দিলাম। আর এই তো মাশাআল্লাহ আমার তরকারিটা রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো তিন পদের এই সবজি দিয়ে যেমন বেগুন, মিষ্টি কুমড় আর সাথে হলো কচুমুখী, কে কে আমার মতন এভাবে রান্না করে খেয়েছেন, যদি খেয়ে থাকেন তাহলে সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।